একটি প্রবাদ বাক্য আমরা মাঝে মধ্যেই বলে থাকি, আরে ভগবানের কাছে কিছু চাইতে নেই, ভগবান না চাইতে যা দেন চাইলে তা অত পাওয়া যায় না, তাই ভগবানের কাছে চাইতে নেই। কিন্তু কথাটা কতটা সত্য, আজকের একটা লীলা কথা আপনাদের শোনাবো। সত্যি বলছি, গায়ের রোম কাঁটা দিয়ে উঠবে যে না চাইলে যে ভগবান কি দেন আর ভগবান ভক্তের সাথে কি লীলা করতে পারেন, সেটা আজকের এক বৃন্দাবন ধামের সত্য ঘটনা আপনাদেরকে জানাবো। এই ভিডিও কেউ স্কিপ করে যাবেন না। লীলা কথা ভগবানের প্রতি প্রেম এবং বৃদ্ধি পাবে, ভক্তি এবং প্রেম বৃদ্ধি পাবে। এই লীলা সাধারণ কোনো লীলা কথা নয়, এর সাক্ষাৎ ভগবানের ভক্তের সেই লীলা যা সাক্ষাৎ বৃন্দাবন ধামে ঘটে গিয়েছে। চলুন সেই রস আস্বাদন করি। বৃন্দাবন ধামে এক পরম ভক্ত ছিলেন, সবাই তাকে আলবেলা বলে ডাকতেন। এই আলবেলা ভক্ত শ্রী বাঁকে বিহারীজির পরম ভক্ত ছিলেন। খুব প্রেম করতেন বিহারীজিকে, খুব ভালোবাসতেন। আর প্রত্যেক দিন ভোরবেলা উঠে গঙ্গা যমুনাতে স্নান করবে আর বৃন্দাবন পরিক্রমা দেবে। তারপরে বিহারীজির মন্দিরে এসে বিহারীজিকে প্রাণ ভরে দর্শন করবে। এই রকমভাবে বহু বছর অতিক্রান্ত হয়ে যায়, এই রকমভাবে দর্শন করতেই থাকে। সময়ের কালচক্রের অভাব, মানুষ কতদিন টিকে থাকতে পারে? একদিন তো বৃদ্ধা অবস্থা আসবেই। তো এই আলবেলা ভক্ত বিহারীজিকে দর্শন করতে করতে তার বৃদ্ধা অবস্থা এসে গেল। একদিন একটা সময় এলো, বৃদ্ধায় পরিণত হলো। আর একদিনকার ঘটনা, নিত্য দিনের মতো ভোরবেলা উঠে যমুনায় স্নান করে বৃন্দাবন পরিক্রমা দিয়ে তারপর বিহারীজি মন্দিরে আসেন। এই আলবেলা ভক্ত যখন বিহারীজি মন্দিরে প্রবেশ করলেন, বিহারীজি মন্দিরের চারিদিকে অগণিত ভক্তের ভিড়, bankebihariji জয় জয়কার চলছে, চারিদিকে জয় জয়কার চলছে, ভজন কীর্তনে সারা মন্দির প্রভাবিত হয়ে উঠেছে, সবাই আনন্দ নৃত্য কীর্তন করছে। আর এদিকে আলবেলা ভক্ত বিহারীজিকে বিহারীজির মন্দিরে প্রবেশ করেছেন। আর বিহারীজির মন্দিরে প্রবেশ করেই সবাই বিহারীজির প্রশংসা, আহা হা, আজকের বিহারীজিকে কতই না সুন্দর লাগছে, আজকে বিহারীজিকে এই বস্ত্রটা পরে কতই না ভালো লাগছে, আচ্ছা দেখো তো বিহারীজির কানের কুণ্ডলটা কত সুন্দর লাগছে। এই রকমভাবে যে যার মনের ইচ্ছা সে তা বিহারীজিকে দেখে সেই আনন্দ লাভ করছিল। কিন্তু আশ্চর্য ব্যাপার, আলবেলা ভক্ত সবার মাঝখানে দাঁড়িয়ে বিহারীজিকে দর্শন করতে তো গেলেন, স্বয়ং বিহারীজির মন্দিরে স্বয়ং বিহারীজিকে দর্শন পেলেন না। আলবেলা ভক্ত আশ্চর্য হয়ে গেলেন, আরে আমার পাশে যত অগণিত ভক্ত আছে তারা সবাই বিহারীজিকে কেমন ভালো লাগছে, কেমন রূপে সাজানো হয়েছে, সব কিছু তো বর্ণনা করছে, সবাই তো বিহারীজিকে দর্শন করছে, কিন্তু আজ কেন আমি বিহারীজিকে দেখতে পাচ্ছি না, কেন দর্শন করতে পারছি না? মন বিচলিত হয়ে গেল। আরে কিছু কিছু জানাশোনা ভক্ত পাশেই দাঁড়িয়েছিল। আলবেলা ভক্তকে বলছেন, আরে আলবেলা ভক্ত, দেখো দেখো আমার বিহারীজি কত সুন্দর লাগছে আজকের এই ড্রেসটা পরে, এই পোশাকটা পরে আমার বিহারীজিকে কত সুন্দর লাগছে। আচ্ছা দেখো দেখো বিহারীজির কানের কুণ্ডলটা কত সুন্দর চমক দিচ্ছে। কিন্তু আলবেলা ভক্ত কিছু তো বলতে পারলেন না, ওদের তালে তাল মিলিয়ে হ্যাঁ হুঁ করতে থাকলেন। কিন্তু আশ্চর্য বিষয়, সবাই তো দর্শন করছে, কিন্তু আমি কেন বিহারীজিকে দেখতে পাচ্ছি না? ব্যাস একদিন গেল, ফের দ্বিতীয় দিন এলেন। দ্বিতীয় দিন ঠিক একই ঘটনা, সবাই বিহারীজিকে দর্শন করছে, কিন্তু আলবেলা ভক্ত সে বিহারীজিকে দেখতে পাচ্ছে না। সারাটা জীবন বিহারীজিকে দর্শন করে এলো, আজকের এমন এমন কি হলো? আলবেলা ভক্ত ভাবছেন, আমার দ্বারা কি কোনো অপরাধ হয়ে গেল? বিহারীজির চরণে কি অপরাধ হয়ে গেল? চোখ ছলছল করে উঠল বিহারীজির প্রতি, প্রার্থনা করতে থাকলো, হে বিহারীজি, কি এমন অপরাধ করেছি যে আমি তোমায় দর্শন করতে পারছি না? কি এমন অপরাধ করেছি বলো বিহারীজি, বলো। তোমায় দর্শন না করতে পারলে আমি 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 ভালো থাকবো না, বলো বিহারীজি বলো। দুই দিন গেল, তিন দিন মাথায় বিহারীজিকে আবার যখন দর্শন করতে এলো, বিহারীজিকে দর্শন করতে পেল না। সবাই দর্শন করে আনন্দ পাচ্ছে, কিন্তু আলবেলা ভক্ত চোখের জলে ভেসে যাচ্ছে যে বিহারীজি, সবাই তোমায় দর্শন করে আনন্দ পাচ্ছে, তুমি কেন আমায় দেখা দিচ্ছ না? কেন দেখা দিচ্ছ না? যদি তুমি আমায় দেখা নাই বা দাও, এই মনস্থির যদি তুমি করে থাকো, তাহলে আমার জীবন এরকম রেখে কি লাভ? আমার এই জীবন রেখে কি লাভ বিহারীজি? যার জন্য আমার জন্ম হয়েছে, যার চোখ দিয়ে এক ঝলক দর্শন করার জন্য আমি জীবিত আছি, যে মুখ দিয়ে আমি একবার তোমার নাম গুণাগুণ করতে পারি, যে পা দিয়ে আমি তোমার মন্দিরে আসতে পারি, যে হাত দিয়ে আমি তোমার সেবা কাজ করতে পারি, আজ এই শরীরকে, আজ এই শরীর তো কেবল তোমার জন্য, এই দেহ তো কেবল তোমার জন্য। কিন্তু এমন কি অপরাধ করেছি যে আমি দর্শন পাচ্ছি না? তাহলে শোনো বিহারীজি, যদি তুমি আমায় দর্শন না দাও তাহলে আজ আমি প্রতিজ্ঞা করছি এই জীবন আমি আর রাখব না, আমি আত্মহত্যা করব বিহারীজি, আমি এই জীবন রাখব না। কি লাভ, যার জন্য আমার এই জীবন, যার জন্য আমার সব কিছু, যাকে দর্শন করে আমার নিত্য আনন্দ লাভ করি, তাকেই যদি দর্শন না করতে পারি তাহলে আমার জীবন শেষ করে দেওয়াই হলো একমাত্র কাজ। ব্যাস, বিহারীজির সামনেই প্রতিজ্ঞা করে চলে এলেন। এদিকে স্বয়ং বিহারীজি তার হৃদয় টলে যাচ্ছে যে এইবার আমার ভক্ত এমন সিদ্ধান্ত নিয়েছে যাকে আমাকে কোনো প্রকারে আটকাতেই হবে। যমুনার কিনারে চলে গেলেন আলবেলা ভক্ত। সিদ্ধান্ত নিলেন, আজ আমি নিজের জীবনকে ত্যাগ করে দেব, আর এই জীবন রাখব না। ব্যাস, যমুনার কিনারে কোমর পর্যন্ত নেমেই পড়েছে যে আজকের আমি।